সালাত। আল্লাহ আমি মহা মুশকিল, একবার মায়ে ডাকিতরা একবার নমাজ, মায়ে গুছা করিয়া বোন তোমারে আল্লাহ বেশ বাড়া থাকিয়া বা বেশ্যা বেটির মুখ না দেখাইয়া জানো মুহূর্ত করে না, মার বদুয়া। কিছুদিনের মাঝে ও এক সম্রাট খুব সুন্দরী এক যুবতী মেয়ে জোড়ায় জোর তাই তো জুফলির ফাড়ো তখন জুফলির মাঝে হন গেছে, গিয়া নিজের পক্ষ থাকিয়া খারাপের প্রস্তাব। ইয়া আল্লাহ, হাদিস শরীফ আছে সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাতজন মানুষের পরওয়ারদিগার আলমে কিয়ামতের ময়দান আরশের ছায়ার নিচে জায়গা দিবা, যেদিন আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকতো নয়। এই সাতজনের মাঝের একজন মানুষ কই আমি, ورجل دعته امرأة ذات حسب وجمال فقال إني أخاف الله। আল্লাহ নবী ফরমান যে একজন সম্ভ্রান্ত বংশর উচ্চ বংশীয় সুন্দরী যুবতী এক মেয়ে আইয়া একজন মানুষের কাছে খারাপির প্রস্তাব নিজের পক্ষ থেকে করছে। ফকাল ইন্নী আখাফুল্লাহ, আর আল্লাহর বান্দা কইছে আমার দ্বারা এটা সম্ভব নয়, আমি আল্লাহরে ডরাই। হোক সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে তারে আল্লাহর আরশের ছায়ার নিচে আল্লাহ জায়গা দিবা। তো জুরাইজ রে ইয়া জুরাইজ হাসারের অলি আসলাম, তানে প্রস্তাব করছে, তাই কইছেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাই। ওকে সুবহানাল্লাহ। যাই হোক, বেটি খারাপ আছিল, অন্য খারাপই করছে, বাচ্চা হয়ে গেছে। মনে করছে ফির সাহেবের কথা কইলে মানুষে জিগানি যাইতা না, হইছে ফির সাহেবের কথা, নাউজুবিল্লাহ। কৌমর মানুষ নিয়ে বড় গুছা করছেন। বুখারী শরীফের সরার মাঝে আছে অনেক হদিস এখানো করিয়া কইছেন যে ইতাই যেটা যেটা ব্যবহার জুরাইজের লোকে করছেন, তারা তানো যে জুফলি করে বাঙ্গিছেন, এখানে বিটা খাটিছেন, তানে দরিয়া টানিয়া শেষরাইয়া আনিয়া হাজির করছেন কৌমর মানুষ সামনে, বাচ্চাও গো সামনে, বেটিও সামনে, ছুটিয়া যাইবার কোনো উপায় আছে না ওর কাছে? হ্যাঁ ইয়া আল্লাহ। কিন্তু জানিয়ে রাখিও ভাই, যদি আল্লাহ ডরারা মানুষ হয়, হাসারর মুত্তাকি মানুষ হয়, গুনার থাকি নিজরে বাঁচাইয়া রাখে আল্লাহর ডরে, আর এই মানুষের উপরে কোনো মিথ্যা অপবাদ কোনো সময় পড়ি যায়, বোঝা যায় যে এই এইমাত্র এই মানুষের নৌকা ডুবি যাইব, কিন্তু পরওয়ারদিগার আলমে ও সময় তার নৌকা বাসাইলেইবা। আল্লাহর খাতিরে যে মানুষে ফাফ থাকি বাঁচিয়া থাকছে, আল্লাহর খাতিরে যে মানুষে লালচ থাকি বাঁচিয়া থাকছে, এই মানুষে যদি কোনো কারণবশত অন্যায়ভাবে বিপদগ্রস্ত ওই ব্যক্তি হয়, তাহলে একেবারে ঠিক নৌকা ডুববার সময় আল্লাহ উদ্ধার করিলেইবা। জোড়াইজ তো আজ মহা বিপদ, যে বেটিয়ে নালিশ দিছে বাচ্চাও সামনে, আর কোনো সাক্ষী প্রমাণ থাকি তো বড় সাক্ষী হয়েছে কৌমর মানুষ সামনে। তখন জোড়ায় যে বুঝবাইছেন ঘটনা কিতাব, তাই আঙ্গুল দিয়া ও সদ্য প্রসূত বাচ্চার পেটর মাঝে আঙ্গুল দিয়া ঠোকা দিয়া কোন কইলারে হুয়া তোর বাপকে, ওকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বাচ্চা উঠিয়া কয় আমার বাপ ফলনা রাখাল, ওকে সুবহানাল্লাহ। বুখারী শরীফ আছে। দেখছইনি নাও ডুববার সময় খালি কত ফরেজগার মানুষ, এই যুবতী সুন্দরী মেয়ে একাকী গেছে, গিয়া নিজের পক্ষ থেকে খারাপির প্রস্তাব করছে, আর ও সময় আল্লাহর বন্দায় আল্লাহর ডরে হয়েছে যে আমার দ্বারা সম্ভব নয়, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহর ডরাই। এই যে অগ্নি পরীক্ষা করছে, অগ্নি পরীক্ষা যে ব্যক্তি দিছে এই ব্যক্তিরে কি আল্লাহ বেইজ্জত করবানি হোক দেখা যায় একেবারে ঠিক বেইজ্জতির সময় এই বাচ্চা উঠিয়া হয় আমার বাপ ফলনা রাখাল, হোক সুবহান। তো দেখা যায় এটা হইল জোর জোড়াই যেটা বনি ইসরাইলের ফির, অলি আল্লাহ আগেও আসলাম হাসান না না তো অলি আল্লাহ লগে মহব্বত রাখুন যান, দুশ্মনির খেয়াল রাখুন না যান, নিজের ক্ষতি, হ্যাঁ নিজের ক্ষতি হইব। কারণ আল্লাহর অলির লগে দুশ্মনী করলে হাদিস শরীফও আছে, আল্লাহ কইছেন আমার লগে লড়াই করো, বুঝছেন না? আর অলি আল্লাহরে মহব্বত করার মাঝে ফায়দা আছে। এর সঙ্গে আর একটা কথা কই, একটা দুড়ুল্লা মানুষ আছে, গিয়া অলি হলোর মজারও গিয়া শ্রদ্ধা করে, হ্যাঁ, এর বুঝে এর বোঝা দরকার। শ্রদ্ধা তো করছে এর লাগি যে অলির রুহ খুশ হইত, বলে না অলির রুহ খুশ হইত না। কারণ হইল এই অলিয়ে এই অলির রুহে দেখব যে গিয়া আমার শ্রদ্ধা করে আছে না, অথচ আমি দুনিয়াত থাকতে সময় তারারে শিকাইয়া আইছি যে আল্লাহ ছাড়া কেউ শ্রদ্ধা করতে পারে না, শিখাইছি না? আইজ আমার ইয়া বেইজ্জত করলো, তখন অলির রূহ বেজার হইব, বদুয়া লাগবো। এর লাগি বেদাতি খাম যেটা মানুষে মজারও করেন, এটা বড় লাঞ্ছিত বঞ্চিত বেইজ্জত বেহর মতন। যাক, আমার কথা না আটাইলে তো কোরআন শরীফ কোন কথা থেকে আইসলাম যে মুসলমানটি আল্লাহ এই দুর্বলতার সময়েও কিছু সম্পদ মুসলমানের কাছে আছে, কোরআন আছে, ঠিক না? এবং এই কোরআন খালি হাফিজ সাহেব হলোর গেছে নাই, যেহেতু নমাজের মাঝে কোরআন শরীফের কিছু পড়া ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, আল্লাহ কইছেন নমাজের মাঝে কোরআনের কিছু অংশ পড়া আল্লাহ ফরজ করে দিছেন, দিছেন না? সুতরাং দুনিয়ার যত মুমিন মুসলমান আছেন সমস্ত মানুষে কোরআন শরীফ জানে। হোক সুবহানাল্লাহ। বলে না আমি তো আলিফে জানি না, পড়তাম পারি না। বলে পড়তে পারো না, আলাম তারা জানো, কলু আল্লাহ জানো, তাব্বাতিয়া জানো, নমাজের ফরজ না নি তে না জানা তো না, সবই কোরআন শরীফ জানে। অথচ আপনি ইহুদ নাসারা বা অন্যান্য ধর্মীয় মানুষের জিগাইলে তার ধর্মগ্রন্থ সম্বন্ধে হইতে পারে না। কেউ হইব ঠাকুরে জানেন, কেউ হইব ফাদরিয়ে জানেন, আসানি না, তার ধর্মগুরু ছাড়া। কিন্তু মুসলমানে জানেন। তো কথা ছিল হ্যাঁ যে কোরআন শরীফের হেফাজতর বার স্বয়ং পরবর্তীকারে আলমে গ্রহণ করছেন, গতিকে কোরআন শরীফ কেরোর দ্বারা বিগড়া বিগড়ানি সম্ভব নয়। এবং কোরআন শরীফ একমাত্র আসমানি কিতাব যে কিতাবর হাফিজ অগণিত অসংখ্য দুনিয়াতে আছেন, অন্য আসমানি কিতাবর তওরাত, জবুর, ইনজিল এই সমস্ত কিতাবর কোনো হাফিজ নাই। হোক সুবহানাল্লাহ। আর কোরআন শরীফের পড়ার যে সওয়াব ফজিলত, বহু হাদিস আল্লাহ নবী বলেন, মান মান কারা হরফা মিনাল কিতাব ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু আশরু আমসালিহা। যে কোরআনের একটা হরফ পড়িল তার একটা নেকি হইল, আর এই নেকি দশ গুণ। হোক সুবহানাল্লাহ। অর্থাৎ এক হরফ পড়িল দশ নেকি।
সুবহানাল্লাহ।
এক হরফ পড়িল দশ নেকি হইল। হাদিস শরীফ আছে যে আল্লাহ নবী ফরমাইন, আমি কই না আলিফ লাম মিম হরফুন বাল আলিফুন হরফুন লামুন হরফুন মিমুন হরফুন। আলিফ এক অক্ষর, লাম এক অক্ষর, মিম এক অক্ষর। এর মানে হইল যে আলিফ লাম মিম পড়িল ত্রিশটা নেকি তার নামায় আমল হইল। ও নকিও জায়গাত শেষ নাই, কোন সময়ের কারণে নেকি বাড়ে। রমজান শরীফে ইবাদত করলে সওয়াব বাড়ে, আছে নাই? তো রমজান শরীফে তিলাওয়াত করলেও আল্লাহ সওয়াব বেশি দিবা। খুলুসিয়তর কারণে সওয়াব বেশি হয়, আছে না? জাগার কারণে সওয়াব বাড়ে। মসজিদে হারামও এক রেখাত নমাজ পড়লে এক লাখ রেখাতর সওয়াব হয় জাগার কারণে, বুঝছেন না কথা? যাই হোক, কোরআন শরীফ যে ফড়াইতরা বাচ্চা ইনতে সওয়াব পাইতরা, ফড়াইতরা হুজুর হলে সওয়াব পাইতরা। একটা নিয়ম শিখিয়ে রাখা, আদালু আলাল খায়রে কাফাইলিহি আদালু আলা শাররি কাফাইলিহি। বালা খামর সহযোগিতা করলে, বালা খাম করনেওয়ালা জেলা সওয়াব পাইব, সহযোগী যাইন সাহায্য করছেন এনে হলো সওয়াব পাইবা। হোক সুবহানাল্লাহ। তাহলে আমরা হাফিজি ছাত্র আপনার বাড়ি জাগির দেওয়ার কারণে আপনার বাড়িতে খাইয়া ইয়া পড়ে, তে তো পড়ার সহযোগিতা করছেন আপনি, আছে না? মাদ্রাসা বানাইবার লাগিয়া চান্দা দিছেন, গরু ফাক্কা বানাই লইছে, হাফিজ সাহেবের বেতন দেওয়া হয়েছে, যাবতীয় কামর লাগিয়া আপনি সাহায্য সহযোগিতা করছেন, হ্যাঁ, সওয়াবও শরীক হইবা। আর এটা তুইয়া গেলে সদকায়ে জারিয়া হোক সুবহানাল্লাহ। সদকায়ে জারিয়া আল্লাহ আপনারা আমার তৌফিক দেব। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।